আজকে আপনাদেরকে একটা ওপেন Kitchen Cabinet দেখাবো, হুম যেটা আমরা কাজ করেছি ঢাকাতে। এটা হচ্ছে এইচপিএল Kitchen Cabinet. এখানে সিঙ্ক বসবে, আর এদিকে আছে পাল্লা। তো বেসিক্যালি কাজগুলো করতে অনেক সময় লাগে, অ্যাক্রিলিকের যেহেতু Kitchen Cabinet. হুম সব মিলিয়ে অনেক সময় লেগেছে, অনেক কাজ করেছি। তো এই হচ্ছে আমাদের কাজ। এটা করতে আমাদের বেশি বেশ সময় লেগেছে। এখন আমরা এটা আজকে কিচেন হুড হুডের এখানে একটা চুলা বসবে, চুলাটা একটু নিচা করে দিয়েছি পাল্লাগুলো। তো আশা করি আপনারা যারা Kitchen Cabinet করতে চান তারা আমাদের না দেওয়া নাম্বারে কল করুন এবং Kitchen Cabinet বানিয়ে নিন আপনার মন মতো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।